নমস্কার বন্ধুরা, আমি দীপেন, স্বাগত জানাই Dipen Alerts-এ, যেখানে আপনি পাবেন সঠিক তথ্য সহজ ভাষায়। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ওবিসি কাস্ট ক্যাটাগরি পরিবর্তন নিয়ে যে নতুন আপডেট এসেছে সে বিষয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন যে নতুন ওবিসি লিস্ট প্রকাশ করা হয়েছে, বা অনেকে হয়তো জানেন না, তো তাতেও কোনো সমস্যা নেই, কারণ গোটা বিষয়টা আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তো চলুন পুরো বিষয়টা একদম শুরু থেকে পরিষ্কার করে দিই। আমাদের রাজ্যে দুই হাজার দশ সালের আগে পর্যন্ত এমন কিছু কাস্ট ক্যাটাগরি ছিল যেগুলো ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। এবার দুই হাজার দশ সাল থেকে এখনো পর্যন্ত আরো কিছু নতুন ক্যাটাগরি ওই একই ওবিসি তালিকাতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো দুই হাজার দশ সালের আগে পর্যন্ত যে কটা ক্যাটাগরি ছিল সেখানে কোনো আইনি জটিলতা নেই, কিন্তু দুই হাজার দশ সাল থেকে এখনো পর্যন্ত যে কটা নতুন ক্যাটাগরি অ্যাড করা হয়েছে সেখানে একটা বড় সমস্যা তৈরি হয়েছে। আপনারা হয়তো অনেকেই শুনেছিলেন যে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে দুই হাজার দশ সাল থেকে এখনো পর্যন্ত যে কটা নতুন ক্যাটাগরি ওবিসি তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোকে ডিলিস্ট করে দেওয়া, অর্থাৎ ওই ওবিসি তালিকা থেকে নতুন ক্যাটাগরিগুলোকে বাদ দিয়ে দেওয়া। সম্প্রতি এই মামলাটা পৌঁছায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট জানায় যে রাজ্য সরকারের পূর্ণ অধিকার রয়েছে নিজের মতো করে যে ওবিসি এ এবং বি ক্যাটাগরি লিস্ট সেটা তৈরি করার। তো এর ফলে যেটা হাইকোর্টের রায় ছিল সেখানে স্টে অর্ডার জারি হয় এবং নতুন করে একশো চল্লিশটা ক্যাটাগরি নিয়ে একটা ওবিসি তালিকা তৈরি করা হয় সার্ভে করার পর, যেখানে কিছু ক্যাটাগরিকে ওবিসি এর অন্তর্ভুক্ত করা হয়, যেখানে উনপঞ্চাশটা ক্যাটাগরি রয়েছে, এবং বাকি একানব্বইটা ক্যাটাগরিকে ওবিসি বি এর অন্তর্ভুক্ত করা হয়। এর ফলে দেখা যাচ্ছে কিছু এমন ক্যাটাগরি ছিল যারা আগে এতে ছিল, বর্তমানে বিতে চলে গেছে, এবং এমনও কিছু ক্যাটাগরি রয়েছে যারা আগে বিতে ছিল এখন এতে চলে এসেছে, আর এমনও কিছু ক্যাটাগরি রয়েছে যারা আগেও এতে ছিল এখনো এতেই আছে, বা আগেও বিতে ছিল এখনো বিতেই রয়েছে। তো আপনার ক্যাটাগরিটা পরিবর্তন হয়ে থাকুক বা না থাকুক, আপনাকে কিন্তু এই আপডেটটা অবশ্যই করাতে হবে। এবং বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে কাস্ট সার্টিফিকেটের পোর্টাল, সেখানে কিন্তু এই আপডেট করার অপশনটা অ্যাড হয়ে গেছে। তো অলরেডি এ বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করে রেখেছি যে কি করে আপনারা এই আপডেটটা করাতে পারবেন, আর সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। এছাড়াও উপরের আই বাটনে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো এই ভিডিওতে এসছে, মানে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন সেটা তো আছেই, তার সঙ্গে আরো দুই একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাদের জানানো দরকার, নাহলে আপনার এই যে পুরো প্রসেসটা সেখানে অনেক সমস্যা হতে পারে। তো প্রথমত এই যে নতুন ওবিসি লিস্টটা সেটা আপনি কোথায় পাবেন এবং কি করে আপনি চেক করবেন যে আপনার নামটা কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যাদের কাস্ট ক্যাটাগরিটা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ এ থেকে বি বা বি থেকে এতে গেছে, তারা কি করে এই আপডেটটা করবেন, যদিও ভিডিও আপলোড করে রেখেছি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যাদের এই পরিবর্তনটা হয়নি, অর্থাৎ আগেও এ ছিল এখনো এ রয়েছে, বা আগেও বি ছিল এখনো বি রয়েছে, তারাই বা কি করবেন বা কি করে আপডেটটা করাবেন।
আর আরেকটা প্রশ্ন সবাই ওখানে করেছে বারবার যে আমার পুরনো হাতে লেখা সার্টিফিকেট, কোনো ডিজিটাল নাম্বার নেই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? তো আমি সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কি করে সেই সার্টিফিকেট নাম্বার বের করবেন। তো তারপরেও একটা প্রশ্ন রয়েছে যে আমি সেখানে খুঁজে পাচ্ছি না বা নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। চার নম্বর পয়েন্ট, আপনার ক্যাটাগরি পরিবর্তন হয়েছে কি হয়নি সেটা হয়তো আপনি এখনো জানেনই না, তাহলে সেটা আপনি কি করে চেক করবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তবে এই জিনিসগুলো দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। তো আমি এখন কম্পিউটার স্ক্রিনে গিয়ে বাকি বিষয়গুলো আপনাদেরকে বোঝাবো। প্রথমেই আমি আপনাদেরকে সেই ওবিসি তালিকাটা ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমি এখন রয়েছি অনগ্রসর কল্যাণ জিওভি ডট যে ওয়েবসাইটটা, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। তো এইখানে যে অপশনটা রয়েছে list of other backward classes, অর্থাৎ এটা ওবিসি এর, এই অপশনে চলে আসতে হবে। বা কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল পোর্টাল রাজ্য সরকারের, এই ওয়েবসাইটেও আপনি পাবেন। তো এই ওয়েবসাইটের মধ্যেই সেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা অ্যাপ্রুভ করা যে কটা কাস্ট ক্যাটাগরি রয়েছে তার একটা লিস্ট কিন্তু পাবলিশ করা হয়েছে, যেটা গত তিনই জুন তিন ছয় দুই হাজার পঁচিশ আপনারা ডেট এখানে দেখতে পাবেন, এই লিস্ট কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে মোট একশো চল্লিশটি সেই ওবিসি ক্যাটাগরির তালিকা রয়েছে। আপনি যদি নিচের দিকে চলে যান সেই লিস্টটা পেয়ে যাবেন, টোটাল একশো চল্লিশটা নাম কিন্তু রয়েছে। এই কাস্টগুলোকেই দুটো ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে ক্যাটাগরি এ এবং অন্যটা হচ্ছে ক্যাটাগরি বি। তো তার লিস্টটাও আমি অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এটাও তিন তারিখেই পাবলিশ করা হয়েছে, তিনই জুন। তো মোর ব্যাকওয়ার্ড যারা, তারা হচ্ছে ক্যাটাগরি এ এর অন্তর্ভুক্ত, আর যারা একটু লেস ব্যাকওয়ার্ড মানে শুধু ব্যাকওয়ার্ড রয়েছে তারা হচ্ছে ক্যাটাগরি বি এর অন্তর্ভুক্ত। এবার আপনি যদি দেখেন এই লিস্টটা, তাহলে এই যে ক্যাটাগরি এ যেটা দেখাচ্ছিলাম মোর ব্যাকওয়ার্ড, এখানে কিন্তু টোটাল উনপঞ্চাশটা ক্যাটাগরির কথা উল্লেখ রয়েছে। এবং যেটা লেস ব্যাকওয়ার্ড মানে শুধুমাত্র ব্যাকওয়ার্ড রয়েছে ক্যাটাগরি বি, তো সেখানে রয়েছে একানব্বইটা ক্যাটাগরি। আপনি যদি এই লিস্ট চেক করেন সেই লিস্টের মধ্যে পেয়ে যাবেন। এবার এখানে আপনাকে দেখতে হবে আপনারটা ক্যাটাগরি এ না বি এর অন্তর্ভুক্ত হয়েছে। তো যদি আপনার এর অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে আপডেটটা আপনাকে এতে করাতে হবে, আর বি এর অন্তর্ভুক্ত হলে বি তে করাতে হবে। বা অনেকের হয়তো কোনো চেঞ্জ হয়নি, আগেও বিতে ছিল এখনো বিতে আছে, বা আগেও এতে ছিল এখনো এতে রয়েছে। তো সবার ক্ষেত্রে যাদের পরিবর্তন হয়েছে তাদেরকে তো পরিবর্তনটা অবশ্যই করাতে হবে, আর যাদের পরিবর্তন হয়নি অর্থাৎ এখনো বিতেই আছেন বা এখনো এতেই আছেন তাদেরও কিন্তু এই আপডেটটা ওই কাস্ট সার্টিফিকেটের পোর্টাল থেকে করাতে হবে। তো এখানে এই যে ক্যাটাগরি এর যে লিস্ট, এখান থেকে আগে চেক করে দেখে নেবেন যে আপনার নামটা ক্যাটাগরি এর মধ্যে রয়েছে নাকি ক্যাটাগরি বি এর মধ্যে রয়েছে। যেইখানে রয়েছে সেটাই হচ্ছে বর্তমান আপনার ক্যাটাগরি। এবার এই ক্যাটাগরি হতে পারে আপনার চেঞ্জ হয়েছে বা হতে পারে চেঞ্জ হয়নি, দুটো ক্ষেত্রেই আপনাকে কিন্তু এই আপডেটটা সেই কাস্ট সার্টিফিকেটের যে পোর্টাল সেখানে গিয়ে কিন্তু করে নিতে হবে, এবং এটা এই কাস্ট সার্টিফিকেটের পোর্টালেই উল্লেখ করে কিন্তু দেওয়া রয়েছে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় জিনিসটা বলা রয়েছে। তো এখানে যখনই কাস্ট সার্টিফিকেটের পোর্টালে আসবেন রাজ্য সরকারের, এই একটা নোটিশ শো করছে যে notice regarding new system of applying for O B C certificate.
এবং দেখুন সেই বিষয়টা বলেছে যে অল অ্যাপ্লিক্যান্টস, কোন অল অ্যাপ্লিক্যান্টস বলেছে from the classes in attached list, এবং একটা ব্লু কালারের লিঙ্ক রয়েছে, এই লিস্টে ক্লিক করলে আমি আপনাদেরকে যে লিস্ট আপনাদের একটু আগে দেখালাম সেই লিস্টে নিয়ে চলে যাবে। তো এইখানে যাদের নাম রয়েছে, হতে পারে ক্যাটাগরি এ বা হতে পারে ক্যাটাগরি বি, হতে পারে চেঞ্জ হয়েছে বা চেঞ্জ হয়নি, সবার ক্ষেত্রেই কিন্তু অল অ্যাপ্লিক্যান্ট বলে যাদের ওই লিস্টে নাম আছে তো তাদেরকে এই আপডেটটা করতে বলেছে। বলেছে have to apply from apply for O B C option, অর্থাৎ যে ওবিসি অপশনটা রয়েছে অ্যাপ্লাই করার জন্য সেইখান থেকে কিন্তু এই অ্যাপ্লাইটা করতে বলা হয়েছে। তো যাদের ডিজিটাল সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা প্রোভাইড করে অটোমেটিক সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু ডেট দিলে পরে সেখান থেকে আপনার কাস্টের ডিটেলসটা ফেচ হয়ে যাবে এবং সেইটা বাকি কিছু ডিটেলস ফিল করে আপনাকে আপডেট করতে হবে। তো সেই ভিডিওটা আপনি দেখে নেবেন কি করে করতে হয়, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যাদের ডিজিটাল সার্টিফিকেট নাম্বার নেই তাদের ক্ষেত্রে বলা রয়েছে যে যে ম্যানুয়াল ওবিসি সার্টিফিকেট তার একটা ম্যানুয়াল নাম্বার থাকে, সেই নাম্বার দিয়ে আপনাকে ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা সার্চ করে বের করতে হবে এবং সেই নাম্বার দিয়ে সেইভাবে যেটা ডিজিটাল সার্টিফিকেটটা করতে হয়েছিল একইভাবে আপনাকে আপডেটটা করাতে হবে। তো এইবারে আমি যে প্রবলেমটাতে আসবো, যাদের ক্ষেত্রে এই ওবিসি সার্টিফিকেটটা আসছে না, অর্থাৎ আপনার ম্যানুয়াল সার্টিফিকেট ছিল হাতে লেখা, আপনি চেক করতে যাচ্ছেন, যেটা চেক করার প্রসেস রয়েছে, আপনি যদি এই ওবিসি অপশনের মধ্যে আসেন, অর্থাৎ নতুন এখন এই অপশনটা অ্যাড হয়েছে, অনেকগুলো অপশন দেখতে পাবেন। যেমন প্রথমেই যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লাই ফর ওবিসি, যেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ আপডেটটা করাতে পারবেন। সেকেন্ড অপশন যেটা রয়েছে এডিট অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনে কোনো ভুল হলে সেটাকে এডিট করে নিতে পারবেন। নেক্সট অপশনে রয়েছে যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন চেক, যেখান থেকে আপনি যে অ্যাপ্লাই করলেন তার স্ট্যাটাসটা কিন্তু চেক করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশন চেকে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করার সময় একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন, সেই নাম্বার দিয়ে এর স্ট্যাটাসটা কিন্তু দেখে নিতে পারবেন। তারপর রয়েছে চেক সার্টিফিকেট, এই চেক সার্টিফিকেট থেকেই আপনারা পুরোনো সার্টিফিকেট থেকে ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা পেয়ে যাবেন। যদি এখানে ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কি করে পাবেন আরো একবার। তো চেক সার্টিফিকেটে ক্লিক করলেই আপনাদের সামনে এই পেজটা ওপেন হবে। ডিজিটাল নাম্বার পাওয়ার তিনটে উপায় রয়েছে, তো সেকেন্ড বা থার্ড অপশন আপনাকে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে রয়েছে ওল্ড সার্টিফিকেট নং, যদি আপনার পুরোনো সার্টিফিকেট লক্ষ্য করেন এই জায়গায় দেখবেন একটা সার্টিফিকেট নাম্বার রয়েছে, সেটা লিখবেন। এরপর ডেট ইয়ার অফ ইস্যুতে গিয়ে আপনার সালটা চুজ করতে হবে যে কত সালে ইস্যু করা হয়েছিল সার্টিফিকেট, এটাও আপনি সার্টিফিকেট এই জায়গাতে পাবেন। এবং ইস্যুইং অথরিটি থেকে আপনার সার্টিফিকেটটা কোন অথরিটি থেকে ইস্যু করা হয়েছে সেইটা চুজ করতে হবে। অথবা আরো একটা অপশন রয়েছে, আপনি আপনার নাম এবং ডেট অফ ইস্যু দিয়ে সার্চ করতে পারেন। তো যদি এই সেকেন্ড অপশন দিয়ে সার্চ করেন তাহলে ওইগুলো, আর থার্ড অপশন আসলে নাম এবং ডান দিকে ডেট অফ ইস্যু দিয়ে নিচে সার্চ বাটনে ক্লিক করবেন। যদি ডিজিটাল হয়ে থাকে তাহলে সার্টিফিকেট নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি পেয়ে যাবেন, সঙ্গে ডেট সহ যে কত তারিখে অ্যাপ্লাই করেছিলেন। এরপর ডেট অফ ইস্যু এখানে পেয়ে যাবেন, নেম এবং ফাদার্স নেমটা এখানে দেওয়া থাকবে, ম্যানুয়াল সার্টিফিকেট কারো আপলোড থাকলে সেইটা এখানে পেয়ে যাবেন। এরপর জেন্ডার, অ্যাড্রেস এবং কাস্ট এইগুলো এখানে উল্লেখ থাকবে। তো যদি আপনার ডিজিটাল হয়ে থাকে তাহলে আপনি সেটা পাবেন, আর না হলে কিন্তু এখানে শো করবে না।
যদি আপনারটা ডিজিটালাইজ না হয়ে থাকে তাহলে দেখাবে নো রেকর্ড ফাউন্ড। সেক্ষেত্রে ব্যাকলগ সার্টিফিকেটে এসে একটা অপশন পেয়ে যাবেন apply for digitalize certificate for S C S T O B C, এই লিঙ্কে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাকে ডিজিটালাইজেশন করার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং হয়ে গেলে সেটা দিয়ে আপনি আপডেট করাতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আপনাকে কিছু ডিটেলস ফিল করতে হবে। প্রথমেই ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নাম্বার, যেটা সার্টিফিকেটের এই জায়গাতে রয়েছে, সার্টিফিকেট ইস্যু ডেটটা এটা আপনি এখানে লিখবেন। এরপর সার্টিফিকেট ইস্যুইং অথরিটিটা ফিল করবেন। এরপর কাস্ট থেকে বর্তমান যে নতুন ওবিসি লিস্ট সেই অনুযায়ী আপনার কি কাস্ট বা কি ক্যাটাগরি সেটা কিন্তু চুজ করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে এখানে কাস্টটাকে চুজ করে নেবেন যে এ হয়েছে না বি হয়েছে, সেটা চুজ করে পরবর্তী অপশনে গিয়ে সেই সাব কাস্টটা অর্থাৎ কি কমিউনিটি আপনার সেটা চুজ করতে হবে। তো এখানে সিলেক্টেড লিস্ট রয়েছে, সিলেক্ট থেকে সেই যে সাব কাস্টটা চুজ করে নেবেন। এরপর আপনার যেটা রিলিজিয়ান অর্থাৎ আপনার ধর্মটাকে বেছে নিতে হবে এই লিস্ট থেকে, লিস্ট রয়েছে এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। তারপর এখানে আপনার ফুল নেমটা টাইপ করে লিখবেন, আপনার ফাদার্স নেমটা টাইপ করে লিখবেন। এরপর রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট অফ বার্থটাকে চুজ করবেন। এরপর রয়েছে জেন্ডার, জেন্ডার থেকে আপনার জেন্ডারটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার আধার নম্বর, এটা দেওয়া বাধ্যতামূলক, অবশ্যই আপনার আধার নম্বরটা টাইপ করে লিখবেন। খাদ্যসাথী কার্ড নাম্বার যদি থাকে তাহলে লিখবেন, না থাকলে লেখার কোনো প্রয়োজন নেই। এরপর ফোন নাম্বার রয়েছে, এখানে আপনার একটা নতুন ফোন নাম্বার দিবেন। স্টেট রয়েছে, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে চুজ করতে হবে, তো চুজ করে নেবেন। এরপর সাব ডিভিশনে গিয়ে আপনার সাব ডিভিশনটাকে চুজ করবেন। পুলিশ স্টেশন থেকে আপনার পুলিশ স্টেশনটাকে চুজ করবেন এবং পোস্ট অফিসে গিয়ে আপনার পোস্ট অফিসটা টাইপ করে লিখবেন। এরপর আপনারটা মিউনিসিপ্যালিটি না ব্লকে সেটা চুজ করতে হবে এবং সেক্ষেত্রে সেই মিউনিসিপ্যালিটি বা ব্লকের নামটা লিস্ট থেকে বেছে নিতে হবে। তো এটা বেছে নিলে পরে পরবর্তী অপশন চলে আসবে জিপি বা ওয়ার্ড, এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম অথবা ওয়ার্ডের নাম্বারটাকে বেছে নিতে হবে। এরপর ভিলেজ বা পাড়া বা হাউস নাম্বার অথবা রোডের নামটা এখানে লিখবেন এবং পিন কোডটা এখানে টাইপ করবেন। এরপর আপলোড ওল্ড সার্টিফিকেট, তো এখানে আপনার পুরোনো কাস্ট সার্টিফিকেটটাকে আপলোড করে দেবেন যেটা হাতে লেখা ছিল। তো একশো কেবির মধ্যে এই ফাইলটা হতে হবে, নাহলে কিন্তু আপলোড হবে না। এবং এখানে অনলি জেপিজি ফরম্যাট বলা হয়েছে। আর ডান দিকে আপনার একটা ফটোগ্রাফ আপলোড করতে হবে, তো এটাও একটা নির্দিষ্ট ফরম্যাট রয়েছে পঞ্চাশ কেবি এবং জেপিজি ফরম্যাটে হতে হবে। নিচে ক্যাপচা কোড ফিল করে সাবমিট করলেই একটা অ্যাপ্লিকেশন জেনারেট হবে, যেখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেই দুটো এবং সঙ্গে সব ডকুমেন্ট নিয়ে আপনার ব্লকে গিয়ে ভেরিফাই করিয়ে নিতে হবে। তাহলে আপনার এই সার্টিফিকেট কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেলে ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা পেয়ে যাবেন এবং অবশ্যই হার্ড কপি কিন্তু জমা করে আসবেন, নাহলে কিন্তু এটা অ্যাপ্রুভ হবে না। এবং এরিয়া ভিত্তিক অ্যাপ্রুভ হওয়ার সময়টা বা অ্যাপ্রুভ করার যে প্রসেসটা সেটা আলাদা হতে পারে। তো আপনার এরিয়াতে কি কি ডকুমেন্ট চাইছে সেই অনুযায়ী আপনি ডকুমেন্টগুলো এর সঙ্গে জমা করুন, বা অরিজিনাল দেখতে চাইলে সেগুলো দেখিয়ে ভেরিফাইটা করিয়ে আসুন। এবার যখন অ্যাপ্রুভ হয়ে গেল, প্রথমে বিডিও থেকে অ্যাপ্রুভ হবে, তারপর সেটা এসডিওর কাছে পাঠানো হয় এবং এসডিও স্যার অ্যাপ্রুভ করে দিলেই আপনার সার্টিফিকেট কিন্তু ডিজিটালি সাইন করা হয়ে যাবে এবং অনলাইন থেকে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এবার চলে যাই পরবর্তী যে বিষয়টা, আপনারা ওবিসি অপশনের মধ্যে এরপরে নেক্সট যে অপশনটা পাবেন সেটা হচ্ছে চেক সার্টিফিকেট, একটা অপশন রয়েছে রিভ্যালিডেট এবং একটা রয়েছে reissued on or after one eight two thousand twenty five. অর্থাৎ এই যে আপনারা অ্যাপ্লাই করছেন অ্যাপ্লাই ফর ওবিসি অপশন থেকে, তার ফলে যে সার্টিফিকেটগুলো অ্যাপ্রুভ হচ্ছে, অর্থাৎ রিইস্যু হচ্ছে বা কোনোটা রিভ্যালিডেট হচ্ছে, সেই সার্টিফিকেটগুলো এখান থেকে আপনি চেক করে দেখতে পারবেন। অর্থাৎ যেগুলো অ্যাপ্রুভ হওয়া সার্টিফিকেট নতুন হচ্ছে এখন এক আট দুই হাজার পঁচিশ তারিখের পর থেকে, সেগুলো কিন্তু এখানে চেক করা যাবে। পরবর্তী অপশন রয়েছে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন অ্যাকনোলেজমেন্ট বা যেটা রয়েছে সার্ভিস ডিটেলস, সেইটা অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপটা করেছিলেন তখন একটা অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ জেনারেট হয়, সেটা যদি না ডাউনলোড করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ করলেই সেটা ডাউনলোডের অপশন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই অপশনটা। তারপর নেক্সট যে অপশনটা রয়েছে সেখানে আমি চলে যাব, সেটা রয়েছে হচ্ছে ডাউনলোড সার্টিফিকেট, যেখান থেকে আপনার সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি যেমন ওখানে চেক করতে পারছেন, এই অপশন থেকে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বার এবং পরে অ্যাপ্লিক্যান্টের নাম দিয়ে সেই সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে সেটা ডিজিটালি সাইন করা থাকে, সেই সিগনেচারটা ভেরিফাই করে নিলেই আপনার সার্টিফিকেটটা কিন্তু ভ্যালিড হয়ে গেল। তো এই ছিল আপডেটগুলো, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার কিছু গুরুত্বপূর্ণ কমেন্টস যেগুলো আগের ভিডিওতে বারবার সবাই করছিল সেই কমেন্টগুলো আমি আলোচনা করব। প্রথমত যেটা ছিল যে আমার কোনো চেঞ্জ হয়নি তাহলে কি করতে হবে। আশা করি যারা এই প্রশ্নগুলো করছিলেন বা প্রশ্ন রয়েছে তারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন যে আপডেটটা কিন্তু সবার জন্যই, চেঞ্জ হলেও করতে হবে না হলেও করতে হবে। এবার চলে যাবো সেকেন্ড যে প্রশ্নটা ছিল, প্রশ্ন বলা ভুল হবে, এটা সমস্যা। তো এটা অনেকেরই হচ্ছে যে তারা কিন্তু তাদের পুরনো সার্টিফিকেট থেকে আমি যে পদ্ধতিটা দেখালাম বা দেখিয়েছি সেখানে কিন্তু দেখাচ্ছে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ সার্টিফিকেটের ডিটেলসটা পাচ্ছে না, যেটা নতুন ডিজিটাল সার্টিফিকেট তার নাম্বারটা। তো তাদের কি করতে হবে, তো তাদের জন্য দেখিয়ে দিলাম একদম পুরো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা হলো যে কি করে আপনারা আপনাদের সার্টিফিকেটটাকে ডিজিটালাইজ করতে পারবেন। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা এই যে কাস্ট ক্যাটাগরি আপডেটের জন্য অনলাইনে অ্যাপ্লাই করছেন, তার ফলে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং একটা ইনকাম অ্যাসেট ফর্ম জেনারেট হচ্ছে। এই তিনটে জিনিস সঙ্গে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আপনার, আপনি যদি পঞ্চায়েত এরিয়ার হন সেক্ষেত্রে আপনার ব্লক অফিসে, পৌরসভার হলে পৌরসভা অফিসে বা এসডি অফিসে গিয়ে কিন্তু এই হার্ড কপিটা জমা করে আসতে হবে। এবার এরিয়া ভিত্তিক যে ডকুমেন্টগুলো সেগুলো ভিন্ন ভিন্ন হতে পারে, কোনো জায়গায় হয়তো ইনকাম সার্টিফিকেট প্রধানেরটা নাও নিতে পারে বা কোনো জায়গায় হয়তো প্রধানেরটা দিয়েও চলে যেতে পারে। তো সেটা আপনার এরিয়া ভিত্তিক যে ডকুমেন্ট সেটা আপনি খুঁজে নিয়ে দেখবেন কি কি ডকুমেন্ট চাইছে, সেগুলো অ্যাটাচ করে আপনার অফিসটাতে জমা করে দিবেন। এবার এরপরে জমা করার পর এই যে অ্যাপ্রুভ হওয়ার যে প্রসেসটা, এটাও এরিয়া ভিত্তিক আলাদা আলাদা হতে পারে। কারো এরিয়াতে হয়তো একদিন বা দুই দিনে অ্যাপ্রুভ হতে পারে, কোথাও হয়তো সাত দিনও পড়ে থাকতে পারে, কোথাও হয়তো এক মাসও লাগতে পারে। তো বর্তমানে যেহেতু কেবল এটা রিসেন্টলি শুরু হলো, এখনো খুব একটা অ্যাপ্লিকেশন জমা পড়েনি, টুকটাক প্রতিদিন হচ্ছে, তো সেক্ষেত্রে এখন খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আপনি যদি একটু লেট করেন সেক্ষেত্রে কিন্তু এটা আরো লেট হয়ে যাবে, কেননা তখন অনেকগুলো অ্যাপ্লিকেশন জমা হয়ে যাবে এবং সেক্ষেত্রে অ্যাপ্রুভ করার জন্য একটু কিন্তু লেট হতে পারে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা পশ্চিমবঙ্গের OBC কাস্ট ক্যাটাগরি আপডেট নিয়ে একটা সম্পূর্ণ ধারণা পেলেন। যদি ভিডিওটি আপনার উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই আপডেটগুলো খুব সহজেই পেয়ে যায়। আর এই ধরনের বিভিন্ন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সকলকে।